বলে না, বিপদ কারো জন্য বলে কয়ে আসে না। আমার ছেলে আর আমার মেয়ের উপর এমন একটা বিপদ আসলো যে বিপদ কিনা আমার মেয়ের জন্য খুবই কষ্টকর ছিল। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো যে বিপদটার কথা বলতেছিলাম সেটা হচ্ছে গত বৃহস্পতিবার আমার ছেলে আর আমার মেয়ে একসাথে একটা রুমে ছিল। তো আমার ছেলে সবসময় লাফালাফি করে, সে কোথাও একটা সেকেন্ড বসবে না, কোথাও বসার জন্য তার হাতে এক সেকেন্ড সময় থাকে না, বাট লাফালাফি করার জন্য তার কাছে ঘন্টার পর ঘন্টা থাকে। তাকে আমরা কোথাও আসলে বসায় রাখতে পারি না। মানে এক কথায় বলতে গেলে সে আসলে স্থির না, খুবই অস্থির একটা বাচ্চা। তো সেদিনও সে এভাবে লাফালাফি করতেছিল, তো তার বোন তার সাথে ছিল। তো লাফালাফির এক পর্যায়ে সে খাটে গিয়ে বাড়ি খাইতে নিছিল, তো আমার মেয়ে তার পিছনে ছিল। তো সে পিছন থেকে গিয়ে তার ভাইয়ের মাথাটা ধরতে পারছে, কিন্তু সে তার নিজের ব্যালেন্সটা রাখতে পারেনি, উল্টো তার ভাইয়ের উপর পড়ছে। তো পড়ার পরে আমার ছেলে নিচে ফ্লোরে বাড়ি খাইছে আর আমার মেয়ে গিয়ে বাড়ি খাইছে খাটে। আর যদি খাটে আমার মেয়ে না বাড়ি খাইতো তাহলে আমার ছেলের মাথায় খাটে বাড়ি খাইতো। তো যাক, আল্লাহ রক্ষা করছে, যতটুকু বিপদ হইছে অল্প হইছে। আর যদি চোখটার মধ্যে বাড়ি খাইতো তাহলে আজকে কি অবস্থা হইতো। বাট ব্যথাটাও আসলে এত অল্প পরিমাণ পায় নাই, খুব জোরেই সে বাড়ি খাইছে, এতটা গভীরভাবে কাটছে আর এতটা ব্লিডিং হয়েছে, হসপিটাল পর্যন্ত নেওয়া লাগছে। কারণ আমি যখন এলাকায় ফার্মেসিতে নিয়ে গেছিলাম তখন তারা বলছিল যে হসপিটালে নিয়ে যান। তো যাক, হসপিটালে রাত্রে একটার সময় নিয়ে যাওয়ার পরে ওখানে ইমার্জেন্সিতে নেওয়া হয়েছিল। তো ওখানে দুইটা সেলাই পড়ছে। কাটাটা খুব বেশি ছিল না, বাট কাটার গভীরতা অনেক বেশি ছিল। তাছাড়া চোখের চারপাশ অনেক কালো হয়ে গেছিল, অনেক ফুলে গেছিল, আর চোখে একটু রক্ত জমে গেছিল। তো এই ভিডিওটা হচ্ছে চার দিন পরের, ওকে আমি ড্রেসিং করানোর জন্য নিয়ে আসছিলাম। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ আল্লাহ অল্পতে বাঁচায় দিছে। শুধু দাগটা নিয়ে একটু কষ্ট থাকবে আর কি, দাগটা হয়তো সহজে যাবে না। আর ছেলেও মোটামুটি ভালোই ব্যথা পাইছে, ওর কপাল এত ফুলছে, একদম অনেক বেশি ফুলছিল, অনেক বরফ দিয়ে তারপরে ওর কপালটা ইয়ে করছি, একদম নীল হয়ে গেছিল। আসলে ছেলেটাকে নিয়ে অনেক সাবধানে থাকার চেষ্টা করি, কিন্তু তাও বিপদ চলেই আসে। আর ও আসলে এতটা চঞ্চল, ওর সাথে যখন কেউ বসে থাকে চোখ একটু এদিক থেকে ওদিক ফিরালেই দেখা যায় ও কিছু না কিছু করে বসে। তো এই তো আজকে আট দিন পর সেলাই কাটতে আসলাম। আর সেলাই কাটার পর এখন ওর ফেসের এই যে অবস্থা আছে। তো সবাই আমার ছেলে মেয়েদের জন্য একটু দোয়া করবেন। তো ঠিক আছে, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।